ডিসেম্বরে একটা আত্মসমর্পণের দিন দেখতে পাবেন, মানুষের প্রতিরোধ আন্দোলনে আত্মসমর্পণ দেখতে পারবেন। কেউ গেঞ্জি জমা দেবে, কেউ লুঙ্গি জমা দেবে, কেউ তার মান সম্মান জমা দেবে।
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম।
নভেম্বরে আর ডিসেম্বরে এই দুই মাসে বাংলাদেশে দেখবেন ভূমিকম্প শুরু হয়ে যাবে। আমার ভোটটা আমি নৌকার দিব, এখন এই সরকার তো আমার অধিকারটা কাইরা লইয়া যায়। Professor Yunus really is a killer, Hasina not a killer.
বাংলাদেশের রাজনীতিতে এমন বিশ্বাসঘাতকতার গল্প আগে শোনা যায়নি। নিজের হাতে নিয়োগ দেওয়া সেনাপ্রধানই নাকি পিঠে ছুরি মেরেছিলেন শেখ হাসিনাকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক বইয়ে উঠে এসেছে এমন সব দাবি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার কথা ক্ষমতা, কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
ডিসেম্বরে একটা আত্মসমর্পণের দিন দেখতে পারবেন, মানুষের প্রতিরোধ আন্দোলনে আত্মসমর্পণ দেখতে পারবেন। কেউ গেঞ্জি জমা দেবে, কেউ লুঙ্গি জমা দেবে, কেউ তার মান সম্মান জমা দেবে। সেদিন আর একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, আপনাদেরকে বললাম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বুঝে গেছেন সময় শেষ হয়ে গেছে, এবার সামনে ষোলোই ডিসেম্বর, সেটাও তিনি জানেন, আর সেদিনই তাকে আত্মসমর্পণ করতে হবে। এই ষোলোই ডিসেম্বরের পর মধ্যবর্তী পর্যায়ে বা ষোলোই ডিসেম্বরেই গণভবন ঘেরাও হতে পারে। গণভবন ঘেরাওয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে প্রত্যেক মুহূর্তে। অন্তত আওয়ামী লীগ এভাবেই বার্তা ছড়িয়ে দিতে চাইছে বাংলাদেশের ভেতরে। মোবাইল ব্যবহার থেকে অন্তত একটা মাস বিরত থাকুন, অপেক্ষা করুন সেই ষোলোই ডিসেম্বরের জন্য।
জয় বাংলা। বাংলাদেশ আস্তে আস্তে জেগে উঠবার পরিস্থিতিতে পৌঁছচ্ছে। ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন, সেই ফেব্রুয়ারি মাসের নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। সমস্ত রাজনৈতিক শিবির প্রস্তুতি নিচ্ছে। আর এরই মাঝে বারবার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে বিভিন্ন রকমভাবে নির্বাচনটাকে ভেস্তে দেওয়ার জন্য ঐকান্তিক প্রয়াস চালাচ্ছেন ডক্টর ইউনূস, এবং তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে যেভাবে হোক ভেস্তে যাক, নির্বাচনটা যদি ভেস্তে যায় তাহলে তিনি চেয়ারে থাকবেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ক্ষমতা ভোগ করবেন। ডক্টর ইউনূসের এই বাসনা এখন রূপায়ণের জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন সমীকরণ থেকে চেষ্টা করে যাচ্ছেন। বাংলাদেশ গত বছরের পাঁচই আগস্টের পর থেকে কেমন আছে সেটা বলার অপেক্ষা নেই। আমরা বলেছি এর আগে, সাধারণ মানুষও বারবার বলছেন, দর্শক বন্ধুরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাচ্ছেন যে তারা কেমন আছেন এবং কি পরিস্থিতির জন্য তারা অপেক্ষা করছে। আমরা আগেই জানিয়েছি যে বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি কি রয়েছে এবং বাংলাদেশের এই মুহূর্তে একমাত্র সম্পদ, একমাত্র শক্তি সাধারণ মানুষ। জনতাই জনার্দন, জনতাই জনাদেশ দেবে ফেব্রুয়ারির ভোটে। কিন্তু তার আগে ফেব্রুয়ারি মাসে যদি অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হতে হয় তাহলে মানুষকেই এখন রুখে দাঁড়াতে হবে, মানুষকেই এখন প্রতিরোধ করতে হবে, মানুষকেই ঠিক করতে হবে যে তারা নির্বাচন যদি শান্তিপূর্ণ চান তাহলে ঠেকাতে হবে বিভিন্ন শক্তিকে, যে শক্তিগুলো বাংলাদেশের অভ্যন্তরে একটু একটু করে বাংলাদেশকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, সেটাকে বন্ধ করতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণে যে রক্তক্ষরণের চেষ্টা চলছে নেপথ্যে ডক্টর ইউনূস, সেই রক্তক্ষরণ বন্ধ করতে হবে। চোয়াল আরো শক্ত করতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে। চোয়াল শক্ত করে একটা নতুন বাংলাদেশের অঙ্গীকার নিতে হবে। খুব সহজ হবে না। বাংলাদেশের আপামর মানুষ বা আম জনতা জানেন যে প্রতিরোধ গড়লেই পাল্টা প্রতিরোধ আসবে, সেটা তারা খুব ভালোভাবে জানেন। কিন্তু তার মধ্যেও ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের। ঐক্যবদ্ধ হয়ে নিজের পাড়ায়, নিজের জেলায় প্রতিরোধ গড়ে তুলতে হবে। যেখানে দেখবেন অনৈতিক কাজ হচ্ছে, রুখে দাঁড়ান। আবার বলছি, এই বাংলাদেশটাকে নষ্ট করে দেওয়ার জন্য পাকিস্তান তো আছেই, লাস্কারি তৈবা তো আছেই, এছাড়াও আরও বিভিন্ন শক্তি, যে শক্তিগুলোর জন্য অবাধ করিডোর করে দেওয়া হয়েছে বাংলাদেশে, এবং ডক্টর ইউনূস সবটা জানেন।
দেখুন প্রিয় দর্শক বন্ধু, আপনারা এটা বুঝে গেছেন বাংলাদেশ বিপর্যয়, আরও বিপর্যয়, প্রবল বিপর্যয়ের মধ্যে পড়ে গেলে ডক্টর ইউনূস কিন্তু তার জায়গা থেকে চলে এসছেন, ফ্রান্সে পালিয়ে যাবেন। কিন্তু আপনারা যারা বাংলাদেশে চিরকাল থাকবেন, মাটির টানে থাকবেন, ভালোবাসার টানে থাকবেন, সেই বাংলাদেশকে যারা বাঁচাতে চাইবেন তারা রুখে দাঁড়ান। আপনাদেরকে এ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন বিষয়ের আপডেট আমরা দিয়েছি। আমরা জানিয়েছি যে বুথ ফেরত সমীক্ষা কি বলছে, আমরা জানিয়েছি ডক্টর ইউনূসের বিভিন্ন প্ল্যান কি রয়েছে, আমরা জানিয়েছি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কি রয়েছে, আমরা জানিয়েছি বাংলাদেশের রাজনৈতিক শিবিরগুলোর মধ্যে নতুন কি সমীকরণ তৈরি হয়েছে। আজকে আপনাদেরকে জানাবো যে ষোলোই ডিসেম্বর, যারা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে মনে রেখেছেন তারা ষোলোই ডিসেম্বর দিনটাও ভুলে যাননি, যারা বাংলাদেশের পুরনো ইতিহাসকে মনে রেখেছেন তারা ষোলোই ডিসেম্বর দিনটাকে ভুলে যাবেন না। এই ষোলোই ডিসেম্বর এই ষোলোই ডিসেম্বর বা তার আগে বাংলাদেশে কিছু একটা ঘটবে, সেই আপডেট দিতেই আপনাদেরকে এই প্রতিবেদনে টেনে আনা। কি ঘটবে, কি ঘটতে চলেছে?